বাই, সবাই ভুলো।
হেই এভরিওয়ান, আমি সোমা, কলকাতা থেকে আমার একটি নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক welcome আর সকলকে শুভ শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা।
দাদা কিন্তু অনেক রোগা হয়ে গেছে।
ব্লগটা যেদিন স্টার্ট করেছি সেদিন দিনটা ছিল দ্বিতীয়ার দিন, আর বৃষ্টির স্কুলের সব ফ্রেন্ডসদের সাথে আমাদের একটা মিট আপের ডে ছিল, সেজন্য আমরা চলে গেছিলাম সোদপুর আউধে।
জিম না করেই, জিম না করে চাপে, চাপে।
অ্যাকচুয়ালি সোদপুর আউধে কিন্তু আমাদের প্রোগ্রামটা ছিল না, ছিল ব্যারাকপুর দাদা বৌদিতে। মোটামুটি তিরিশ জনের মতন কিন্তু একটা গেট টুগেদারের প্রোগ্রাম ছিল, কিন্তু এমনই বৃষ্টি এলো যে সমস্ত কিছু ম্যাচাকার হয়ে ব্যারাকপুর দাদা বৌদি ক্যান্সেল হয়ে আমাদের রাত্রি আটটার সময় প্ল্যান হলো আমরা সোদপুর আউধে যাব, ডিনার করব যে কজন আমরা কাছাকাছি আছি। বিকেল থেকে আমাদের বারবার প্রোগ্রাম ক্যান্সেল হচ্ছিল, আবার প্ল্যান হচ্ছিল, মানে একটা যা তা সিচুয়েশনের মধ্যে দিয়ে আমরা কিন্তু রাত্রি আটটার সময় রেডি হয়ে অবশেষে সাড়ে আটটার সময় আউধে পৌঁছালাম। আউধে গিয়ে আমাদের সকলেরই অনেক ইচ্ছা ছিল আউধের স্পেশাল মাটন গালাউটি কাবাব আমরা ওখানে ট্রাই করব আর বিরিয়ানি খাবো আর দেদার আড্ডা দেবো আর বাচ্চারা চুটিয়ে মস্তি করবে পুজোর আগে। কিন্তু যখনই আমাদের প্লেটে গালাউটি কাবাব সার্ভ হলো আর আমরা মুখে দিলাম, জাস্ট আমাদের ওয়াক থু মনে হয়েছিল যে এটা কোনো খাওয়ার জিনিস, এত বাজে খেতে। মানে এটা আমি কি বলবো, আমি মনে হয় এত বছরের জীবনের সব থেকে খারাপ ফুডটা সেদিনই খেয়েছিলাম। তার উপরে বিরিয়ানি যেটা দিয়েছিল ওরা, বিরিয়ানিটা মন্দের ভালো ছিল, ওই গেলা যাচ্ছিল আর কি, কি বলবো ভাষায়। তার সাথে আবার আলুও ছিল না, আলুও সমস্ত কিন্তু আমাদের আলাদা করে নিতে হয়েছে, যেটা আমাদের ভীষণই খারাপ লেগেছে। ওভারঅল ফুড এক্সপিরিয়েন্স আউধে আমাদের খুব বাজে ছিল, তবে আমরা কিন্তু খুব মজা করেছিলাম প্রত্যেকে মিলে। তবে আর একটু টাইম পেলে আমাদের আরও ভালো লাগতো, ইভিনিংটা আরও সুন্দর কাটতো। শুধু এমন নয় যে আমি খাবারটা ভালো খাইনি, কেউ আমরা ভালো খাইনি, এতই বাজে খাবার ছিল। তো আউধের সামনে দাঁড়িয়েছিলাম যখন, আমার একটা ফ্রেন্ড, মানে পুরনো ফ্রেন্ড তানুশ্রীর সাথে অনেক দিন বাদে দেখা হলো। তো যাই হোক, দ্বিতীয়ার ইভিনিংটা কিন্তু আমাদের বেশ ভালো কাটলো। নেক্সট ডে ছিল হচ্ছে তৃতীয়া, আর তোমরা ব্লগটা দেখছো আজকে পঞ্চমী। তৃতীয়ার দিন আর সকাল থেকে একদমই সময় পাইনি ব্লগ অন করার, মানে ক্যামেরাটাই অন করতে পারিনি, আর ব্লগ তো করা দূরেরই থাক। রাত্রি যখন এগারোটা তখন আমরা বেরিয়ে পড়েছিলাম সাউথ কলকাতার উদ্দেশ্যে। আমরা প্রত্যেক তৃতীয়াতেই কিন্তু সাউথ কলকাতাটা প্যান্ডেল হপিং করে থাকি। মোটামুটি তৃতীয়া থেকে শুরু করে পঞ্চমীর মধ্যে কিন্তু আমাদের পুজো প্যান্ডেল হপিং করা অলমোস্ট কমপ্লিট হয়ে যায়। তারপরে ভালো যেগুলো বাদ চলে যায় সেগুলো কিন্তু ওই একাদশীর দিন আবারও বেরিয়ে পড়ি দেখার জন্য, কারণ আমার ছেলে পুকু ভীষণ কিন্তু ভালোবাসে প্যান্ডেল হপিং করতে।
ইনি এখন ঘুমোচ্ছেন, বলছে এখন কি আমরা ভবানীপুরে?
পুজোর ঠাকুর দেখতে কিন্তু বেরিয়ে পড়েছি আর চলে এসেছি সাউথে। চলো পঁচাত্তর পল্লীর ঠাকুর দিয়ে শুরু করি। হ্যাঁ, আস্তে।
সবার ফার্স্টে এবার চলে এসেছি কিন্তু আমরা ভবানীপুরের পঁচাত্তর পল্লীর পুজোটা দেখতে। রাস্তায় যদিও বা অনেকগুলো পুজো প্যান্ডেলই ওপেন পেয়েছিলাম, তবে সেগুলোতে আর দাঁড়ায়নি।
হ্যাঁ,
গত বছরও কিন্তু নর্থ কলকাতা চতুর্থীর দিনই ওপেন হয়েছিল।
চইলাইছি ঠাকুর দেখতে।
আমরা তৃতীয়ার দিন গিয়েও ফিরে এসেছিলাম, কোনো ঠাকুরই দেখতে পাইনি। কিন্তু এবার কিন্তু একদমই উল্টো, কারণ এবার কিন্তু সবই প্রায় ওপেন হয়ে গেছে, কিছু কিছু ওপেন হয়নি, মানে একদম গন্ডগোলের পুজো ওপেনিং। এতে করে না ভীষণই কনফিউজিং ব্যাপারটা হয়ে যায়, কারণ একদিনে সবকটা ঠাকুর দেখে আসা যায় না। মানে নর্থ দেখবো না সাউথ দেখবো নাকি লোকাল দেখবো নাকি সল্ট লেক দেখবো, বুঝেই উঠতে পারছিলাম না। তো যাই হোক, আমরা যেহেতু তৃতীয়ার দিন জানি যে সাউথেরগুলো ওপেন থাকে, তো আমরা আর নর্থের দিকে দাঁড়াইনি, সোজা চলে এসেছিলাম কিন্তু সাউথে ঠাকুর দেখতে। অ্যাকচুয়ালি আমাদের ঠাকুর দেখা কিন্তু আমার ছেলের উদ্দেশ্যে। পুকু কিন্তু ভীষণ ভালোবাসে প্যান্ডেল হপিং করতে। বেসিক্যালি ওর জন্যই আমাদের ঠাকুর দেখা। বিয়ের আগে কিংবা বিয়ের পরপরও কিন্তু অত ঠাকুর আমরা দেখতাম না এখন যে পরিমাণে দেখি। তবে এখন আর শরীরটা একদমই দিতে চায় না, ভীষণ টায়ার্ড লাগে, কিন্তু ও তো বোঝার নয়, ওকে নিয়ে আমাদের বেরোতেই হবে এভরিডে। তৃতীয়া চতুর্থী পঞ্চমীর মধ্যে অলমোস্ট ঠাকুর দেখা কমপ্লিট হয়ে যায়, আর বাকি দিনগুলো ঘোরাঘুরি খাওয়া দাওয়া করেই আমরা কাটাই। তো সবার আগে পঁচাত্তর পল্লী দেখতে এসেছিলাম, যেটা কিন্তু খারাপ হয়নি, আমাদের কিন্তু বেশ ভালো লেগেছে আর ভীষণই রিয়েলিস্টিক একটা প্যান্ডেল করেছে। আমার জন্ম আর বড় হওয়া কিন্তু দমদমে, তবে অবাক হবে শুনলে তোমরা, আমরা কিন্তু বিয়ের আগে ঠাকুর দেখা কি সেটাই জানতাম না। শুধুমাত্র পাড়ার ওই ঠাকুর দু একটা, ওইটুকুনি আমাদের দেখানো হতো। পুজো কি, দমদম পার্কের পুজো কি, এত কিছু আমাদের নলেজের মধ্যেই ছিল না। অথচ আমরা একদমই দমদম পার্কের পাশেই থাকি, মানে আমরা থাকি নাগেরবাজার এলাকাটাতে, আর পাশেই দমদম পার্ক। হ্যাঁ, একমাত্র শ্রীভূমির ঠাকুর দেখাতে কোনো কোনো বার নিয়ে যেত আমার ছোট মামা, তাছাড়া কিন্তু আমরা সেভাবে ঠাকুর দেখতেই বেরোতাম না। আর বিয়ের পরে, বিয়ের পরেও ঠাকুর দেখা আমার পরের বন্ধুর বউদের সাথেই সময় কেটে যেত, ঠাকুর দেখা তো দূরেই থাক, ওদের সাথেই গল্প করে পুজোর দিনগুলো কাটাতাম। সেই সব দিনগুলো ছিল অনেক আলাদা। তবে ছেলে হওয়ার পরে কিন্তু প্রকৃত অর্থে বলা যায় যে ঠাকুর দেখা কাকে বলে সেটা শিখেছি। পুকুর যখন বছর দুয়েক বয়স তখন থেকেই ওর ভীষণ ঠাকুর দেখার নেশা, মানে ওকে পুজোর সময় হোল নাইট ঠাকুর দেখাতেই হবে। তো সেই থেকে এই অবধি কিন্তু চলছে আমাদের ঠাকুর দেখা। আমাদের জীবনে পুকু আসার পরেই আমরা পুজোর দিনগুলো কিংবা হোল নাইটটা সারা কলকাতা ছুটে বেড়াই, এই প্রান্ত থেকে ও প্রান্ত। এটা কিন্তু বড়ই মজার সময় আমাদের কাছে। পুজো মানেই আমাদের চারজনের কাছে ভীষণ আনন্দের মুহূর্ত। চাই জীবনের প্রত্যেকটা পুজো আমরা একসাথে আনন্দ করে কাটাতে। তো চলো কথা বলতে বলতে পৌঁছে গেছি আমরা ত্রিধারার সামনে।
না, ওটা দেখবো না, যোধপুর পার্কটা দেখতে দেখ।
এখানে কিন্তু বেশ ভালোই ভিড়। আর দেখো রাস্তাঘাটগুলো এত ভালো লাগছে।
রাস্তায় কিন্তু প্রচন্ড মাত্রায় ভিড় দেখছি ত্রিধারা। দেখো আবার ফাইন টাইন না খাও।
পুজোর দিনগুলো তোমরা কেমন ভাবে কাটাও অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। পুজো মানে এক একজনের কাছে বাড়িতে থেকে রেস্ট, আবার আমাদের কাছে যেমন পুজো মানে ঠাকুর দেখা, খাওয়া দাওয়া, আড্ডা, গল্প, নিজেদের ফ্যামিলি টাইম স্পেন্ড করা। পুজো মানে আমার কাছে অনেক কিছু। হয়তো সেগুলো ছোটবেলায় আমি পাইনি, ছোটবেলাটা ছিল পুরোই অন্যরকম, সে না কখনো অন্য সময় তোমাদের সাথে বলবো। কিন্তু বিয়ের পর থেকে জীবনকে সঠিক অর্থে যাপন করতে শিখেছি, সুন্দর করে কাটাতে শিখেছি এই পুজোর দিনগুলো। তো চলো চলে এসেছি tridhara sammilani র একদম সামনে। প্রতি বছরই কিন্তু ত্রিধারা ধামাকা দেয়, তো এবছরই বা বাদ যাবে কেন? এবছরও একটু অন্যরকমই প্যান্ডেল হয়েছে। তো চলো ভেতরে গিয়ে দেখি সম্পূর্ণটা। যদিও আমি অনেক লেট করে এই ভিডিওগুলো দিচ্ছি, তার অনেক আগের থেকেই কিছু কিছু ইউটিউবারের দৌলতে তোমাদের সমস্ত পুজো প্যান্ডেল ইউটিউবেই ঘোরা হয়ে গেছে। কিন্তু আমি যেহেতু অত বড় হতেও পারিনি, আর হলেও আমি আগের থেকে কখনোই পুজোর প্যান্ডেল তোমাদের সাথে সেভাবে শেয়ার করব না, কারণ আমার পুজোর দিনগুলো শুরুই হয় মোটামুটি মহালয়ার পরের থেকে, দ্বিতীয়া তৃতীয়া থেকে। তার আগে পুজো পুজো ফিলিংসই আসে না, আসে তার আগে যেহেতু প্রাণ প্রতিষ্ঠা হয় না সেইভাবে। যদি প্রকৃত অর্থে বলো ষষ্ঠী থেকেই কিন্তু পুজোর ফিলিংসটা, সেই অর্থে কিন্তু পুজো পুজো ফিল হয় না, খালি মাত্র প্যান্ডেল দেখতেই যাই। মায়ের দিকে তাকালে যে একটা উপলব্ধি, সেটা কিন্তু ষষ্ঠী সপ্তমী থেকেই আসে। যেমন দশমীর দিন কান্না অটোমেটিকই পেয়ে যায়, এগুলো বোধহয় মায়েরই সৃষ্টি। আর প্যান্ডেলটা যেমন হয়েছে ঠিকঠাকই, কিন্তু সব থেকে আমার বেশি ভালো লাগলো প্রতিমা। প্রতিমাটা কিন্তু খুবই ভালো হয়েছে, সুন্দর হয়েছে। সাবেকি প্রতিমা দেখতে আমার এমনিতেও খুবই ভালো লাগে থিমের প্রতিমার থেকে, খুবই ভালো লাগলো দেখতে।
ত্রিধারা দেখেই কিন্তু উল্টো দিকে বালিগঞ্জ কালচারাল, যেটা আমার ওয়ান অফ the favourite পুজো সাউথের বলতে পারি, কারণ প্রতিমা প্রত্যেক বছর এত ভালো হয়, প্যান্ডেলও খুবই ভালো হয়। তো চলো এবছর কেমন করেছে সেটাও দেখে নিই, আমার চোখেই তোমরা দেখো। আমি জানি তোমাদের অলরেডি দেখা হয়ে গেছে, অনেকে চলে গেছো কিংবা অনেকেই ইউটিউবে দেখে ফেলেছো, তবে যারা এখনো দেখোনি তাদের জন্যই নয় দিলাম। আর আমার ইউটিউব ডায়েরিতেও রয়ে যাবে এই বছরের যে পুজো পরিক্রমা করছি সেই সমস্ত স্মৃতিগুলো।
কালা কালা দাঁড়া, নাড়াস কেন? পাখা নিয়ে এসছে দেখেছিস? আমরাও নিয়ে এসেছি। এই এখনই বার করে জিনিস পড়ে যাবে। তুমি কি সত্যি ভালো হয়েছে?
এগুলোর কাছে কিছুই না,
কিছুই না। এবার এক্সচেঞ্জ কর না, বুঝলা? এবার এক্সচেঞ্জ কর।
ঠিক তোর মুখ দেওয়াটা কেন খাবে ও? এখন যাব আমরা হচ্ছে একটু এগো, আর একটু এগো। বালিগঞ্জ কালচারাল আর ত্রিধারা দেখলাম, এখন যাব আমরা হচ্ছে যোধপুর পার্ক। মোটামুটি এদিককারগুলো দেখা হলো, আর একদিন কি দুদিন বেরোলেই মোটামুটি হয়ে যাবে। অ্যাকচুয়ালি না পুকুর জন্য আমাদের এত ঠাকুর দেখা, মানে ওর কিছুতেই আশ মেটে না, মানে যতই দেখাও আজকে এটা দেখাও কালকে ওটা দেখাও, মানে এভরি ডে চাই হোল নাইট দেখতে, সেটা তো পসিবল না, কারণ শরীরেও তো একটা ব্যাপার আছে, টায়ার্ড হয়ে যাই, আর বৃষ্টিও এতটা নিতে পারে না। আমি আর ইন্দ্রও সত্যি কথা এত আর হাঁটতে পারি না, কিন্তু কি বলবো পুকুর ভীষণ এনার্জি, ও ভীষণভাবে ঠাকুর দেখতে ভালোবাসে। আমার কিন্তু ত্রিধারা আর বালিগঞ্জ কালচারাল দুটোই খুব ভালো লাগলো, অ্যাটলিস্ট শ্রীভূমির থেকে অনেক বেশি ভালো।
বালিগঞ্জ কালচারাল দেখার পরে কিন্তু আমরা যোধপুর পার্কের কাছেই পৌঁছে গেছিলাম, কিন্তু ওটা ওপেনিং না হয় ওটা আর দেখতে পারলাম না আমরা। এটাই ব্যাড লাক হয়ে গেল। প্রতি বছরই ভাবি যোধপুর পার্ক দেখবো, বাট একবারও দেখা হয় না। এবার কাছে গিয়েও দেখতে পেলাম না। এগুলো খুবই বাজে করে যে একটা ওপেন করে আরেকটা ওপেন করে না, এইভাবে কিন্তু ভীষণই কনফিউজিং ব্যাপারগুলো হয়ে যায়। তো পুজো উদ্যোক্তাদের বলবো, জানি না আমার ব্লগের মাধ্যমে বলছি, যাতে এক একটা সাইড পুরোটাই একদিনে ওপেন করার জন্য, তাহলে যারা পুজো পরিক্রমা করতে বেরোয় তাদের জন্য কিন্তু খুবই সুবিধার হয়। এরকম একটা ওপেন করা আরেকটা ওপেন না হওয়া, এতে করে ভীষণই ডিফিকাল্ট হয়ে যায় ব্যাপারগুলো। কারণ আমরা কিন্তু কলকাতার এ প্রান্ত থেকে ও প্রান্ত যাই, আমাদের মতন অনেক মানুষ কিন্তু এরকম ভাবেই ঠাকুর দেখতে যায়, তাদের ক্ষেত্রে কিন্তু অ্যাভেল করাটা ভীষণই চাপের হয়ে যায় দ্বিতীয়বার করে। তো সেই করে যেগুলো ইচ্ছে থাকলেও অনেক ঠাকুর দেখা আর হয় না, তো এইভাবেই চলতে থাকে। তো যাই হোক, সোজা চলে এসেছিলাম তারপরে মুদিয়ালি ক্লাবের পুজোটা দেখতে, যেটা অসাধারণ একটা প্যান্ডেল করেছে, খুবই ভালো লেগেছে আমাদের।
না, প্রচন্ড পা যন্ত্রণা করছে, তার মধ্যেই ঠাকুর দেখা, ঠাকুর দেখা মানেই নতুন জুতো পরা আর ফোসকা পরা পায়। আমি তো করাচ্ছি অলরেডি, এখনো চেতলা বাদামতলা বাকি হয়েছে মোটামুটি। ওদিকে ত্রিধারা, বালিগঞ্জ কালচারাল, কি বদমাইশি করে না এত, বৃষ্টিও জ্বালাচ্ছে, আমার পায়ে ব্যথা করছে, বলছি বাড়ি চল, না যাবে না, কালকের প্ল্যান বানাচ্ছে উনি। উফ বাবা, তাও ভিড় আছে ভালোই আজকে, তৃতীয়া হলে কি হবে। আর তবে সাউথ দেখার জন্য তৃতীয়া সব থেকে বেস্ট, কারণ নর্থে সব কিছু ওপেন হয় না। যেমন আমরা কোথায় গেলাম জানি, নাইনটি সিক্স পল্লী দেখার জন্য গেলাম, সামনের থেকে ঘুরে চলে এলাম। নাইনটি ফাইভ না নাইনটি সিক্স, ওই যোধপুর পার্কেরটা, ওটা ওপেনিং হয়নি। আর এই হলো পেছনে মুদিয়ালি দেখলাম। তবে অন্য অন্য বারের থেকে কিন্তু এখনো হোর্ডিং এর কাজ, হোর্ডিং এর কাজ হচ্ছে। অন্য অন্য বারের থেকে এবারে কিন্তু একটু বেশি ভিড় লাগছে তৃতীয়াতে, তাই না রে? তৃতীয়া যেহেতু সানডে ছিল তো অনেকেই দেখে নেবে, করতে চাইছে, ভিডিও করতে পারছে না। এবার বল, এবার বল।
আহ এবছর ষষ্ঠী থেকে নবমী অবধি অতটা ভিড় I guess হবে না যতটা কি আম, তৃতীয়া চতুর্থীতে হবে, because অনেক লোকরাই কিন্তু এখন আহ, ষষ্ঠী থেকে আহ, নবমীর জায়গায় একটু রেস্ট করার চেষ্টা করে।
রেস্ট করে, রেস্ট করে,
অ্যান্ড
সব আগে ভাগেই ঠাকুর দেখা হয়ে যায়।
হ্যাঁ, সবাই সবার মাইন্ডসেটটা হচ্ছে যে এই এই কটা দিনে ভিড় হয়, তাই জন্য আগে দেখে নি। যে এই এক মাইন্ডসেট নিয়ে যদি সবাই আসে তাহলে এই দুদিনই বেশি প্রেশারটা।
রাস্তাঘাটে যে কত রকম ড্রেস পোশাক দেখছি আর সাজগোজ দেখছি, কি বলি। সেখানে পুজোর সময় আমার মতন মানুষ যে কিনা একদমই সাজি না।
বারো মাস একই রকম, জাস্ট লিপস্টিক আর কাজল পরেই বেরিয়ে পড়া। বাবা ফেললো রে, বাইকটাই বলে গেছে। তো এখানে তো ভিড় হবে রে, দেখো ভিড়। বৃষ্টি হয়েছে নাকি রে? বাবা এই ভিড় আছে জানিস তো, দেখ না সাইড দিয়ে একটু। জানি না আজকে এত হাঁটাহাঁটি পরে কালকে বেরোতে পারবো কিনা। কালকে না বেরোতে পারলে আর ঠাকুর দেখা হবে না, বিশেষ করে নর্থের গুলো কিছু তো দেখতেই হবে। সেটা হচ্ছে কাশী বসলেন, তারপরে টালা প্রত্যয়, আর জানি কি চোরবাগান। পায়ের অবস্থা আজকেই খারাপ হয়ে যাচ্ছে। গঙ্গা গঙ্গা হ্যাঁ।
বেনারস বানিয়েছে।
হিমালয় থেকে এলো হিমগিরিবাসিনী যখনই জল ছিটিয়ে দেব দেবীর পূজার্চনায় বিভিন্ন নৈবেদ্য ও পূজা উপকরণ শুদ্ধ করা। মা গঙ্গা অপরিসীম শক্তি এমনই দু এক ফোঁটা জলে মানুষেরও শুদ্ধিকরণ হয়ে যায় এবং পরম পূজনীয় আমাদের পূর্বপুরুষদের আত্মার পরিশুদ্ধি ও আশীর্বাদ লাভ। এই বছর চিত্রা অগ্রণী পূজা মণ্ডপ সেই আদলেই সুসজ্জিত হয়েছে। আমরা দেখিয়েছি গঙ্গা তীরে গড়ে ওঠা শত শত মন্দির, কলকারখানা এবং দৈনন্দিন আবর্জনা সব প্রতিনিয়তে নির্মল চঞ্চল তুমি মা গঙ্গে। সমগ্র পূজা মণ্ডপকে আমরা আলোকিত পরিবেশে সাজিয়ে তুলেছি। অসংখ্য প্রদীপে আলোকোজ্জ্বল সকল দিক।
বাবাই
আমাদের দ্বারা দূষিত গঙ্গা মাকে দূষণ মুক্ত করব আমরা।
চল চল সামনে। এই যে এটা ওয়েবটা, ওয়েবটা করেছে যে।
শুভ শারদীয়া। আপনাদের উপস্থিতিতে উৎসব।
ছবি তোলো। সকাল এখন পাঁচটা উনিশ, আর আমরা এখন ছেষট্টি পল্লী সাউথে। তো এটাই লাস্ট ঠাকুর দেখা আজকের মতন। আর রাতে আবার বেরোনোর প্ল্যান রয়েছে, রাতে আবার বেরোনোর প্ল্যান রয়েছে, দেখা যাক কি হয়। পা আমার দুখছে, দিয়ে পুকুর পা টিপে দিবি? আমার পা জ্বালা হচ্ছে, ভালো লাগছে না। এ এখনো সুরুচি দেখবো, এই দেখবো, ওই দেখবো করে যাচ্ছে। সারা বছর এনার্জি নেয় না, ওনাকে এই দশ দিন এনার্জি নেয় সারা বছর, জানি না বাবা কি করে। তাহলে আজকে আমাদের তৃতীয়ায় ই চল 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 তৃতীয়ায় শুরু হয়েছিল পুজো পরিক্রমা, চতুর্থী ভোরে শেষ করলাম। আবার জানি না রাত্রিবেলা তো বেরোনোর ইচ্ছে রয়েছে, নর্থেরটা দেখার ইচ্ছে রয়েছে, শরীর পারমিট করবে কিনা জানি না, তাই এখন ব্যাপার। তো সব তো হলো, সবার শেষে বলবো, প্রত্যেক দিনের জন্যই বলবো, পুজোয় ঠাকুর নিশ্চয়ই দেখবো। মা দুর্গা বছরে একবারই আসে দশ দিনের জন্য। যদিও বা আমি আগেও বলেছি বাঙালিদের পুজো কিন্তু ষষ্ঠী থেকে শুরু হয়। নবরাত্রিটা নন বেঙ্গলিদের জন্য দশ দিনের জন্য হয়, এখন সেটা আমাদের বেঙ্গলেও চলে এসেছে এই কালচারটা, ঠিক আছে। কিন্তু যদি বলো যে জাস্টিসের কথা, সেটা কিন্তু আমরা ভুলবো না। তো আমরা সবসময় we want জাস্টিসটা চাইছি, চাইবো। যতই পুজো আসুক চলে যাক, সবাই ভালো থাকুক এটাই, কিন্তু জাস্টিসটা কিন্তু আমাদের ছিনিয়ে নিতেই হবে, রাইট? তো পা বড্ড বেশি ব্যথা করছে, ব্লগটা আমি এখানেই এন্ড করছি, তাহলে দেখা হবে নেক্সট ব্লগে। আর ওই দেখো বৃষ্টি, আর বৃষ্টির বাবা হাঁটছে, সকাল হয়ে গেছে। তোমরাও সকলে ঠাকুর দেখতে বেরিয়ে পড়ো। চতুর্থী আজকের থেকে মোটামুটি পুজো পুরো দমে স্টার্ট, কারণ চতুর্থী থেকে সব কিছু ওপেন হয়ে যায়। বিশেষ করে নর্থ ক্যালকাটার পুজোগুলো তো সবই ওপেন হয়ে যায়। যেমন আজকে তৃতীয় দিন এসে আমরা যোধপুর পার্ক খোলা পেলাম না, এটাই দেখা বাকি রয়ে গেল। আর বকুল বাগান, এই দুটো দেখার ইচ্ছে ছিল, সেটা হলো না। তাই বকুল বাগানের পুজোটা না প্রত্যেক বছর ভালো হয়, প্লাস দু বছর ধরে দেখতে পারি না, তৃতীয় দিন আসি আর ওদিনকে উদ্বোধন হয় না। এবার এই দুটোকে কেন্দ্র করে যদি পরের দিন আসি তাহলে আর কিছুই হবে না, সব গন্ডগোল হয়ে যাবে। তো চলো বাই, তো চলো টাটা বাই, সবাই পুজো ভালো কাটাও, সকলকে শুভ শারদীয়া।
বাড়িতে ফেরার সময় আমার চোখটা লেগেই গেছিল। হঠাৎ করে চোখ খুলে দেখছি পুরো কলকাতা ফগি ফগি হয়ে রয়েছে। এই মুহূর্তে যাচ্ছি আমরা ধর্মতলার ওপর দিয়ে, আর এই জায়গাটা দিয়ে যেতে আমার খুবই ভালো লাগে। তবে এখানটায় এসে আরো ভারাক্রান্ত হয়ে গেল মনটা, যে দেখো উল্টো দিকেই কিন্তু অনশনের মঞ্চ। আমরা যেখানে আনন্দে মেতে উঠেছি হয়তো, ওরা সেখানে এখনো আন্দোলন চালিয়ে যাচ্ছে। না জানে কত কাল কত দিন অবধি এই আন্দোলন চলবে আর বিচার পাবো আমরা। হয়তো আমরা সাময়িকভাবে আনন্দ করছি, কারণ বাচ্চাগুলোর মুখের দিকে তাকিয়ে। সত্যি বলতে কালকে যখন বাড়ির থেকে বেরোলাম না, পুজো পুজো ভাবটাই যেন লাগছিল না। এবার জানি পুজোটা অন্যরকম, হয়তো সবই মায়ের ইচ্ছে। এখন এই মুহূর্তে ডানলপে এসে পৌঁছেছি। ওয়েদারের অবস্থা খুবই খারাপ দেখছি, একদম সাদা হয়ে রয়েছে, মানে শীতটা আসবে আসবে করছে সেরকমই একটা ওয়েদার কিন্তু দেখতে পাচ্ছি। একদিকে ভালোও লাগছে, পুজোর মধ্যে একটু বেশ ঠান্ডা ঠান্ডা রেশ, এরকম ফগি ওয়েদার। তবে ওই যে মাঝে মাঝে বৃষ্টি এসে সবকিছু মেচাকার করে দিচ্ছে, ওটাই বিরক্তের কারণ হয়ে দাঁড়ায়। তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। আর ছোট ছোট ব্লগ তো তোমাদের জন্য রইলই, অবশ্যই তোমরা সাপোর্ট করো, ব্লগগুলো দেখো, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও। আর যারা তোমরা ফেসবুক থেকে দেখছো এই ব্লগটা অবশ্যই ফলো করতে ভুলো না। সকলে পুজো ভালো করে কাটিও, আনন্দে কাটিও।